Good morning friends, তো সবাই নিশ্চয় ভালো আছে, আমরা ভালো আছি। তো সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আর এখন দেখতে পাচ্ছ পিঠে ব্যাগ, সামনে ব্যাগ, রেডি হয়ে গেছি। হ্যাঁ, তো সকাল এখন নটা বাজে, এখন যাচ্ছি কারণ আজকে হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট আছে। তো আজকে খুব সকালবেলাতেই উঠেছি আর কি। সকালে উঠে একটু কাজ ছিল, কাজটা কমপ্লিট করলাম। কমপ্লিট করার পর তারপর এখন প্রায় রেডি হয়ে গেছে, এই যে মানে ফাইল টাইল ফাইল নিয়ে নিয়েছি, এবার বেরোবো আর কি। তো মেট্রো করে তারপরে চলে যাবো আমি সেন্টারে। ওখানে টাইম দিয়েছে দশটায়, আর এখন নটা পনেরো বাজে। তো এই দশটার সময় আমরা মোটামুটি পৌঁছে যাব। আমরা বলতে আমি আর বোন একসঙ্গে বেরোবো, কারণ ও অফিস যাবে, ওইদিকে অফিস চলে যাবে, আর আমি চলে যাব ওখানে আর কি, ডাক্তারের ওখানে। আর তোমাদের দাদা মানে আমার হাজব্যান্ড আর কি, ও ওদিক থেকে আসছে, একসঙ্গে আমরা মিট করে নেব, মানে সেন্টারের ওখানে মিট করে নেবো। ও ওখান থেকে মেট্রো অলরেডি ধরে নিয়েছে, তো মেট্রো করে আসছে, আর আমরা এদিক দিয়ে চলে যাবো, দিয়ে গিয়ে তারপর একসঙ্গে মিট করব। তো টাইম যদি দশটার সময়, আর আমার এখান থেকে আধ ঘন্টা মতো লাগে, বেশিক্ষণ সময় লাগে না। তো সেই কারণে আমি এখন বেরোচ্ছি, প্রায় নটা পনেরো কুড়ি বাজে আর কি। তো ঠিক আছে, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, চলো।
এখন লিফটে করে নিচে নামছি। ডাক্তার দেখিয়ে আসার পরে ঠিক করেছি আজকে বসিরহাট ফিরবো, কারণ ওই সাইডে কিন্তু হাজব্যান্ড সকালবেলায় বেরিয়ে পড়েছে, ও চলে এসছে অলরেডি সেন্টারে, আর আমি এই সাইড দিয়ে যাচ্ছি। তারপরে দেখিয়ে তারপরে আবার আমাদের ফেরার কথা হচ্ছে বিকালের দিকে, মানে বিকালে আবার চলে যাব।
বেরিয়েছিস?
বোন ওই যে দাঁড়িয়ে আছে আমার জন্য অপেক্ষা করছে।
ফাইনালি নিচে নেমে পড়লাম, বেরিয়ে পড়লাম। আর ও যে রেডি হয়ে অফিস যাবে, ওদিক দিয়ে অফিস চলে যাবে, আর আমি চলে যাবো ডাক্তারের ওখানে। চলো সঙ্গে থাকো, দেখি আজকে আবার ডাক্তারবাবু কি বলেন, দেখাবো। তুই তো যতীন দাসে নামবি নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ও, যতীন দাসে, ও যতীন দাসে নামবে, আমিও যতীন দাসেই নামবো একই সঙ্গে।
তো বেরিয়ে এসে মোড়ের মাথায় দেখলাম একটা রিক্সা দাঁড়িয়ে আছে, আর অটো করব না, রিক্সা করেই একদম মেট্রো চলে যাব। তো বোন কিন্তু রেগুলার এই টাইমে অফিস বেরোয়, আর আজকেও আমার এই টাইমে অ্যাপয়েন্টমেন্ট আছে বলে একসঙ্গে বেরিয়ে পড়লাম। ও রেগুলারই এই টাইমটাতেই ও বেরোয়, মানে এই সাড়ে আটটা পৌনে নটার দিকে ও কিন্তু অফিস বেরোয়। আর যেখানটা আমার সেন্টার, মানে যেখানে আমি ডাক্তার দেখাতে যাচ্ছি চেম্বার আর কি, সেখানে কিন্তু বোনের অফিস, সে কারণে একই সঙ্গে বেরিয়ে পড়লাম। আর যেহেতু টাইমটা একই সঙ্গে হয়ে গেছে, অন্যান্য দিন কি হয় আমার হয়তো বারোটা টাইম থাকে, কোনো সময় আমরা দুটোর সময় যাই, কোনো সময় হয়তো এগারোটার সময় যাই, কিন্তু আজকে যেহেতু খুব ফার্স্ট মর্নিংয়ে সকালে যেতে বলেছে, কিছু টেস্ট আছে আর ডাক্তারের সঙ্গেও অ্যাপয়েন্টমেন্ট আছে, তো সেক্ষেত্রে আর কি আমি সকালবেলাতেই আর কি বেরিয়ে পড়লাম।
সকালের মেট্রো এত ভিড়, যেহেতু অফিস টাইম প্রচণ্ড ভিড় হয়েছিল মেট্রোতে আজকে, মানে এত পরিমাণে ভিড় হয়েছে ট্রেন ঠেলা ঠেলি একদম যা তা অবস্থা। যদিও আমরা সিট পেয়েছিলাম, কিন্তু নামার সময় প্রচণ্ড অসুবিধা হচ্ছিলো, কারণ প্রচুর ভিড় হয়ে গেছিলো। আর অফিস টাইম বুঝতেই পারছো, ট্রেন মেট্রোতে যে একই ব্যাপার, অফিস টাইমে প্রচণ্ড ভিড় হয়। হ্যাঁ, তো যেটা বলছিলাম যে এই কাছের মানুষ দুটো, যেটা হচ্ছে এক হচ্ছে আমার হাজবেন্ড আর এক হচ্ছে মা। এই কাছের মানুষ দুটো আমার পাশে সবসময় থাকে বলে আমি কিন্তু মনের জোরটা পাই। আর এই দুটো মানুষ অল টাইম কিন্তু আমার পাশেও থাকে, আমার মনের জোরও বাড়ায়। যদিও আমি মনের দিক থেকে ভীষণ মানে কি বলবো স্ট্রং, মানে আমি ভীষণ মানে একটা পাওয়ারফুল মেয়ে, প্রচণ্ড মনের জোর, মানে আমি কোনো জিনিসে হাল ছাড়ি না। তো সেক্ষেত্রে তারপরেও কিন্তু হাজবেন্ড আমার মানে কি বলবো সবসময় অল টাইম পাশে থাকে, মনের জোর বাড়ায়, ভীষণ ভালো। আর মা, আমার মা সব সময় সেই ছোটোবেলা থেকেই কিন্তু সব সময় আমার পাশে থাকা, মানে আমি যেখানে কম্পিটিশানে গেছি সেখানেও মা গেছে, সঙ্গে গেছে, এসছে। এই মা মানে সবসময় আমার মনের কিন্তু আরও বেশি জোরটা বাড়ায়। তো যাই হোক, এই দুটো মানুষ আমার খুব প্রিয়, আর এই দুটো মানুষই সবসময় আমার পাশে থাকে। সেই কারণে আমি কিন্তু অনেকটাই সব কিছু খুব কমফোর্টেবলি মানে করে নিই আর কি। যাই হোক, হাজব্যান্ড ওদিক দিয়ে এসেছিলো, আর বর ছাড়া কোনো কাজ হয় না, বিশেষ করে ডাক্তারের কাছে গেলে তো হাজব্যান্ডকে অবশ্যই আমার কাছে চাই, মানে আমার সঙ্গে না থাকলে হবে না। তো সেক্ষেত্রে ওদিক থেকে আসতে বলেছিলাম, আর আমি এই সাইড দিয়ে গিয়েছিলাম। তো যাই হোক, এক জায়গায় মিট করে ওই আমরা সেন্টারে তো ওখানে দেখিয়ে চলে আসলাম। আর এখানে মেট্রোর মধ্যে আমি হাসছিলাম কেন বলো তো, একটা বাচ্চা ছেলে আর কি, বাচ্চা পুচকু, ওই যে যাচ্ছে পুচকুটা, ওই বাচ্চাটা ছেলেটা হিসি পেয়ে গেছে। এবার যেহেতু মেট্রো বুঝতে পারছি চারিদিকে সব এসি চলছে, ভেতরে সব কিন্তু দরজা জানালা সব কিন্তু লক। তো সেক্ষেত্রে ওর হিসু পেয়ে গেছে বলে কোথায় হিসু করবে, আর ওর মা আমাকে বলছে যে কী করি ছেলেটাকে নিয়ে, দাঁড়া বাবু চলে এসেছি, পরের স্টপেজেই নামবো, এই করে ওকে ভুলিয়ে ভুলিয়ে যাই হোক নেমেছে, ফাইনালি হিসু করলো।
তো মেট্রো থেকে নেমে এখন রিক্সায় চাপলাম, রিক্সা করে যাচ্ছি। তো ডাক্তার দেখিয়ে বাড়ি চলে আসলাম। এখানে এসে এবার একটু ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে এবার বেরিয়ে যাব, ঠিক আছে চলো। তো ভাত খাওয়া হয়ে গেল, খেয়ে দিয়ে এখন আমি বেরিয়ে যাচ্ছি। এখন বাজে সাড়ে চারটে, আর বাজে এখন জুতো পরবো বলে মজা পড়ছে। মা এখানে বসে আছে। তো যাই হোক, এখন আমি বেরিয়ে আমরা যাচ্ছি। এখন চললাম বসিরহাট। চলো ব্যাগ দাও, ব্যাগ দাও আমার, ওই ব্যাগটা হ্যাঁ এটা সাইডে করে নাও।
ব্যাগটা নিয়ে এইটা পানির ব্যাগটা।
আসছি।
তো ফাইনালি নিচে নেমে পড়লাম, বেরিয়ে পড়েছি। গিয়ে অটো ধরবো, অটো ধরে তারপরে ওখানে গিয়ে একদম ট্রেন ধরে বসিরহাট।
এখন এই যে অটো ধরে নিয়েছি, অটো ধরে যাব গড়িয়া স্টেশন। গড়িয়া স্টেশন থেকে ট্রেন ধরে ঠিক করেছি যে শিয়ালদা চলে যাব। তো শিয়ালদা থেকে ট্রেনটা ধরবো, কারণ শিয়ালদা থেকে ট্রেন ধরলে কিন্তু সিটটা ভালোভাবে পেয়ে যাব। আর মেট্রো করে যদি আবার গড়িয়া দমদম স্টেশন যাই, তাহলে দমদম স্টেশন থেকে কিন্তু সিট পাওয়া খুবই মুশকিল ব্যাপার, কারণ দমদম থেকে সিট একদমই পাওয়া যাবে না এই কারণে, কারণ সন্ধেবেলা অফিস টাইম প্রচণ্ড পরিমাণে ভিড় হয়, তো সেই হিসাবে সিট পাবো না। তো যাই হোক, শিয়ালদায় নেমে পড়েছি। শিয়ালদা স্টেশনে একটু চা খাচ্ছি আর কি, মনে হলো একটু চা খাই, যদিও আমি খেলাম, ও তোমাদের দাদা খায়নি চা। তো আমি চা খেতে খেতে দেখলাম যে ট্রেনের অ্যানাউন্স করে দিয়ে ট্রেন অ্যানাউন্স, তারপর গিয়ে ট্রেন ধরলাম, দিয়ে একদম বসিরহাট চলে গেলাম। তো ওখানে গিয়ে দেখলাম বেশ ভালোই কিন্তু ঠান্ডা পড়েছে। আর এই যে তোমাদের দাদা বাইক নিয়ে বেরোচ্ছে, ও আজকে স্কুটিটা আর কি গ্যারেজে রেখে দিয়েছিল, যেহেতু সকালবেলা গিয়েছিলো তো স্কুটি গ্যারেজে রেখে দিয়েছিল, আর গ্যারেজ থেকে বার করে নিয়ে আসলো। এবার আমরা বাড়ি যাব। ওখানে কিন্তু বেশ ঠান্ডা দেখলাম, বেশ ঠান্ডাটা বেশ ভালোই পড়েছে এখন জাঁকিয়ে। আর ঠান্ডা লাগছিল বলে মাথায় দেখো টুপিটা পরে নিয়েছি। এবার আমি স্কুটিতে চাপবো, ঠিক আছে চলো বাড়ি পৌঁছে দেখা হবে।
তো এইমাত্র বাড়ি পৌঁছালাম, এখন প্রায় বাজে আটটা, মানে আটটার সময় আর কি ঢুকলাম। এখন ফ্রেশ হই, চেঞ্জ করি, তারপর একটু চা খাবো। আর আসার সময় একবারে রুটি নিয়ে চলে এসেছিলাম, রুটি খাবো। আর মা ওখান থেকে মাংস করে কন্টেনার করে পাঠিয়ে দিয়েছে, তো এই মাংস আর রুটি দিয়ে আর কি রাত্রেবেলা ডিনার হবে। তো ঠিক আছে, এখন চলো ফ্রেশ হই।
এখন বাজে রাত্রি দশটা, খাবার বাড়া হয়ে গেছে। এই দেখো একটা বাটিতে নিয়েছি ঘুগনি, আর একটা হচ্ছে মাংস আছে, আর এটা চারটে রুটি। এটা হচ্ছে প্লেটটা তোমাদের দাদার, আর আমারও একটা প্লেট আমি সাজিয়েছি। আমি দুটো রুটি খাবো, ও চারটে রুটি। তো যাই হোক চলো ব্লগটা কন্টিনিউ করবো না, ব্লগটা শেষ করব। তো ব্লগের মধ্যে কিছু ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করো। ঠিক আছে চলো ব্লগটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের প্রতি খেয়াল রেখো। চলো এখনকার মতো টাটা বাই, আবার আশা করি তোমার সঙ্গে নেক্সট ব্লগে দেখা হবে।